হ্যালো ভিওয়ার্স ওয়েলকাম ব্যাক ইংলিশ স্পিকিং প্র্যাকটিস আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে খুব সহজে ভেঙে ভেঙ্গে ইংলিশতে উচ্চারণ করতে হয় সো সহজে ইংরেজি শিখতে চ্যানেলটির পাশেই থাকুন ধন্যবাদ আমি এটা নিব আই উইল টেক ইট আই উইল টেক ইট অর্থ আমি এটা নিব আমি আমার ঘর পরিষ্কার করছি আই এম ক্লিনিং মাই রুম আই এম ক্লিনিং মাই রুম আমি তোমাকে নিতে আসছি আই এম কামিং টু পিকিউ আফ আই এম কামিং টু পিকিউ আফ আমাকে জামা কাপড় বদলাতে হবে আই নিড টু সেন্স ক্লোথস আই নিড টু সেন্স ক্লোথস এটা কি যথেষ্ট ইজ ড্যাট অ্যান ইজ ড্যাট অ্যান আফ অর্থ এটা কি যথেষ্ট আমি এটা আগে কখনো দেখিনি আই হ্যাভ নেভার সিন ড্যাড বিফোর আই হ্যাভ নেভার সিন ড্যাড বিফোর চলো একবার দেখে আসি লেটস টেক এ লুক লেটস টেক এ লুক অর্থ চলো একবার দেখে আসি তোমার সময় নষ্ট করো না ওয়েস্ট ইউর টাইম ডোন্ট ওয়েস্ট ইউর টাইম অর্থ তোমার সময় নষ্ট করো না তার চেয়েও বেশি মোর দেন ড্যাট মোর দেন ড্যাট অর্থ তার চেয়েও বেশি এটা কিন্তু ঠিক নয় দিস ইজ নট ফেয়ার দিস ইজ নট ফেয়ার অর্থ এটা কিন্তু ঠিক নয় ওটা খুবই খারাপ ড্যাটস টু ব্যাড ড্যাটস টু ব্যাড অর্থ ওটা খুবই খারাপ এটা খুবই গুরুত্বপূর্ণ দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট তোমার জিনিসপত্র সব এখানে ইউর থিংকস আর অল হেয়ার ইউর থিংকস আর অল হেয়ার তিনি এখনো ভালো নেই হি ইজ স্টিল নট ওয়েল হি ইজ স্টিল নট ওয়েল আমি তোমাকে পরে ফোন করবো আই উইল কল ইউ লেটার আই উইল কল ইউ লেটার অর্থ আমি তোমাকে পরে ফোন করব তুমি কি বুঝতে চাও হোয়াট ডু ইউমেন হোয়াট ডু ইউমেন অর্থ তুমি কি বুঝতে চাও এটা তোমার কাজ নয় ইটস নন ইউর বিজনেস ইটস নন ইয়োর বিজনেস অর্থ এটা তোমার কাজ নয় তোমার সাথে পরে কথা হবে টক টু ইউ লেটার টকটু লেটার মজা করা বন্ধ করো স্টপ কিডিং স্টপ কিডিং অর্থ মজা করা বন্ধ করো তোমার অফিস কোথায় হোয়ার ইজ ইউর অফিস হোয়ার ইজ ইউর অফিস অর্থ তোমার অফিস কোথায় এখান থেকে খুব বেশি দূরে নয় নট ফার ফ্রম হেয়ার নট ফার ফ্রম হেয়ার ভালো কিছু করতে থাকো কিপ আপ দ্য গুড ওয়ার্ক কিপ আপ দ্য গুড ওয়ার্ক অর্থ ভালো কিছু করতে থাকো রবিবার দেখা হবে সি ইউ সানডে সি ইউ সানডে অর্থ রবিবার দেখা হবে এটা ভালো খবর দিস ইজ গুড নিউজ দিস ইজ গুড নিউজ অর্থ এটা ভালো খবর বলার আগে ভাবো থিঙ্ক বিফোর ইউ স্পিক থিঙ্ক বিফোর ইউ স্পিক অর্থ বলার আগে ভাবো তার কোনো দায়িত্ববোধ নেই হি হ্যাজ নো সেন্স অফ রিসপন্সিবিলিটি হি হ্যাজ নো সেন্স অফ রিসপন্সিবিলিটি বোঝার চেষ্টা করো ট্রাই টু আন্ডারস্ট্যান্ড ট্রাই টু আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝার চেষ্টা করো তোমার প্রিয় শিক্ষককে হু ইজ ইউর ফেভারেট টিচার হু ইজ ইউর ফেভারেট টিচার উদযাপন করা যাক লেটস সেলিব্রেট লেটস সেলিব্রেট অর্থ উদযাপন করা যাক সে কি আমাকে বোকা বানাচ্ছে হি ইজ ফুলিং মে হি ইজ ফুলিং মি দয়া করে চুপ থাকো প্লিজ বি কোয়াইট প্লিজ বি কোয়াইট অর্থ দয়া করে চুপ থাকো তারা আমার বন্ধু দে আর মাই ফ্রেন্ডস দে আর মাই ফ্রেন্ডস অর্থ তারা আমার বন্ধু আমার সব কিছু মনে আসে আই রিমেম্বার অ্যাভরিথিং আই রিমেম্বার অ্যাভরিথিং খোদা তোমার মঙ্গল করুক গড ব্লেস ইউ গড ব্লেস ইউ অর্থ খোদা তোমার মঙ্গল করুক আমি তোমার কাছে ক্ষমা চাষি আই অ্যাপোলোজাইজ টু ইউ আই অ্যাপোলোজাইজ টু ইউ আমি এখন বাড়িতে আই এম অ্যাট হোম নাও আই এম অ্যাট হোম নাও অর্থ আমি এখন বাড়িতে এই মুহূর্তে আমি ব্যস্ত আসি আই এম বিজি অ্যাট দ্য মোমেন্ট আই এম বিজি অ্যাট দ্য মোমেন্ট তোমাকে বাধা দেওয়ার জন্য দুঃখিত আই এম সরি টু ইন্টারাপ্ট ইউ আই এম সরি টু ইন্টারাপ্ট ইউ আমি পথে আসি আই এম অন দ্য ওয়ে আই এম অন দ্য ওয়ে অর্থ আমি পথে আসি তুমি কখন পৌঁছাবে ইল ইউরিস হোয়েন উইল ইউরিস অর্থ তুমি কখন পৌঁছাবে আমি পাঁচটা ট্রেনে পৌঁছাব আই উইল অ্যারাইভ বাই ফাইভ ও ক্লক ট্রেন আই উইল অ্যারাইভ বাই ফাইভ ও ক্লক ট্রেন কত দিনের ছুটি পেয়েছ হাউ ম্যানি ডেজ অফ ডিট ইউ গেট হাউ ম্যানি ডেস অফ ডিট ইউ গেট এই ঠিকানাটি লিখে রাখো রাইট ডাউন ডিস অ্যাড্রেস রাইট ডাউন ডিস অ্যাড্রেস সাবধানে গাড়ি চালাও বি কেয়ারফুল ড্রাইভিং বি কেয়ারফুল ড্রাইভিং অর্থ সাবধানে গাড়ি চালাও তাদের মধ্যে অনেক মিল আছে দে হ্যাভ এ লট ইন কমন দে হ্যাভ এ লট ইন কমন এটা একটা অদ্ভুত ব্যাপার ইট ইজ এ স্ট্রেন্স থিং ইট ইজ এ স্ট্রেন্স থিং সব কিছু ঠিক আছে অ্যাভরিথিং ইজ রেডি অ্যাভরিথিং ইজ রেডি অর্থ সব কিছু ঠিক আছে এটা তার খুব ভালো লাগে হি লাইক্স ইট ভেরি মাস হি লাইক্স ইট ভেরি মাস অর্থ এটা তার খুব ভালো লাগে তিনি শীঘ্রই আসছে ইহিজ কামিং সুন কামিং সুন অর্থ তিনি শীঘ্রই আসছে সে খুবই বিরক্তিকর হিজ ভেরি অ্যানিং ইহিজ ভেরি অ্যানোয়িং অর্থ সে খুবই বিরক্তিকর কাজ কেমন চলছে হাউ ইজ ওয়ার্ক গোয়িং হাউ ইজ ওয়ার্ক গোয়িং অর্থ কাজ কেমন চলছে আপনার নাম কি হোয়াটস ইউর নেম প্লিজ হোয়াটস ইউর নেম প্লিজ অর্থ আপনার নাম কি আমি একজন ছাত্র আই অ্যাম এ স্টুডেন্ট আই এম এ স্টুডেন্ট অর্থ আমি একজন ছাত্র আপনি কোথায় থাকেন হোয়ার ডু ইউ লিভ হোয়ার ডু ইউ লিভ অর্থ আপনি কোথায় থাকেন আমি স্কুল বাড়ির বিপরের দিকে থাকি আই লিভ অপোজিট দ্য স্কুল বিল্ডিং আই লিভ অপোজিট দ্য স্কুল বিল্ডিং আপনার কি মনে হয় আবহাওয়া ভালো থাকবে ডু ইউ থিঙ্ক দ্য ওয়েদার উইল স্টে ফাইন ডু ইউ থিঙ্ক দ্য ওয়েদার উইল স্টে ফাইন হ্যাঁ আবহাওয়া ভালোই থাকবে ইয়েস দ্য ওয়েদার উইল বি ফাইন ইয়েস দ্য ওয়েদার উইল বি ফাইন আপনাকে আটকে রাখার জন্য দুঃখিত সরি টু কিপ ইউর ডিটেনিং সরি টু কিপ ইউর ডিটেনিং আপনি কোন হোটেলে উঠেছেন হোয়াট হোটেল আর ইউ স্টেইং ইন হোয়াট হোটেল আর ইউ স্টেইং ইন আমি তার নামটা মনে করতে পারছি না আই কুড নট গেট হিজ নেম আই কুড নট গেট হিজ নেম আপনি কি জানেন তিনি কোথায় আছেন ডু ইউ নো হোয়ার হি ইজ ডু ইউ নো হায়ার হি ইজ আপনি কি বেশ কিছুদিন এখানে থাকবেন ডু ইউ ইন্টেন্ড স্টেইং হেয়ার লং ডু ইউ ইন্টেন্ড স্টেইং হেয়ার লং আমি একতলায় থাকি আই লিভ অন দ্য গ্রাউন্ড ফ্লোর আই লিভ অন দ্য গ্রাউন্ড ফ্লোর তিনি দোতলায় থাকেন হি লিভস অন দ্য ফার্স্ট ফ্লোর হি লিভস অন দ্য ফার্স্ট ফ্লোর তিনি কী রকম দেখতে হাউ ডাজ হি লুক লাইক হাউ ডাজ হি লুক লাইক অর্থ তিনি রকম দেখতে আপনার সঙ্গদান করতে পারি কি উড ইউ কেয়ার টু কিপ মি কোম্পানি উড ইউ কেয়ার টু কিপ মি কোম্পানি না ধন্যবাদ নো থ্যাংক ইউ নো থ্যাংক ইউ অর্থ না ধন্যবাদ আপনার নাম জানতে পারি কি মে আই নো ইউর নেম প্লিজ মে আই নো ইউর নেম প্লিজ আপনার বাবা কি করেন হোয়াটস ইউর ফাদার হোয়াটস ইউর ফাদার অর্থ আপনার বাবা কি করেন তিনি একজন অধ্যাপক হি ইজ এ প্রফেসর হি ইজ এ প্রফেসর অর্থ তিনি একজন অধ্যাপক এটা কি আপনি পছন্দ করেন ডু ইউ লাইক ইট ডু ইউ লাইক ইট আপনি কেমন করে এ জায়গার খোঁজ পেলেন হাউ কুড ইউ ফাইন্ড দিস প্লেস হাউ কুড ইউ ফাইন্ড দিস প্লেস এখন সাড়ে দশটা বাজে ইট ইজ হাফ পাস্ট টেন নাও ইট ইজ হাফ পাস্ট টেন নাও ব্যাপারটা একেবারে বিশ্বাসযোগ্য মনে হয় না ইট ডাজ নট সিম অ্যাট অল লাইকলি ইট ডাজ নট সিম অ্যাট অল লাইকলি দয়া করে অত জোরে কথা বলবেন না প্লিজ ডোন্ট টক টু লাউড প্লিজ ডোন্ট টক টু লাউড আপনি কি বইটি পড়ছেন হ্যাভ ইউ গান থ্রো দ্য বুক হ্যাভ ইউ গান থ্রো দ্য বুক এই বইটি কার হুজ বুক ইজ দিস হুজ বুক ইজ দিস অর্থ এই বইটি কার বইটা আমার ভালোই লেগেছে আই লাইক দ্য বুক ভেরি মাস আই লাইক দ্য বুক ভেরি মাস সেখানে তিনি কতদিন রয়েছেন হাউ লং হ্যাজ হি বিন দেয়ার হাও লং হ্যাজ হি বিন দেয়ার ওর জন্য কিছু ভাববেন না নেভার মাইন্ড ফর ড্যাট নেভার মাইন্ড ফর ড্যাট অর্থ ওর জন্য কিছু ভাববেন না গতকাল রাতে আমার একটুও ঘুম হয়নি আই হ্যাড নট এ উইংক অফ স্লিপ লাস্ট নাইট আই হ্যাড নট এ উইংক অফ স্লিপ লাস্ট নাইট লোকটা খুব চালাক হি ইজ এ সিলাই ফক্স হি ইজ এ সিলাই ফক্স অর্থ লোকটা খুব চালাক একবার ভাগ্য পরীক্ষা করে দেখুন না ট্রাই ইউর লাক ওয়ান্স প্লিজ ট্রাই ইউ লাক ওয়ান্স প্লিজ আপনি কি তার নাম জানেন ডু ইউ নো হোয়াট হিজ নেম ইজ ডু ইউ নো হোয়াট হিজ নেম ইজ ওখানে কে ভিতরে আসুন হু ইজ দেয়ার কাম ইন প্লিজ হু ইজ দেয়ার কাম ইন প্লিজ এখন আমরা কোন রাস্তা দিয়ে যাব হুইজ ওয়ে ডু উই গো নাও হুইস ওয়ে ডু উই গো নাও আমি এই দুর্গন্ধটা একদম সহ্য করতে পারছি না আই কান্ট স্ট্যান্ড দিস ব্যাড স্মেল আই কান্ট স্ট্যান্ড দিস ব্যাড স্মেল দুর্গন্ধে নাড়ি ভুড়ি উল্টে যাচ্ছে ইটস টার্নিং মাই স্টমাক ইটস টার্নিং মাই স্টমাক আমার মনে হয় আপনি একটু ঘাবড়ে গেছেন আই গেস্ট ইউ জাস্ট ফিল শর্ট অফ নার্ভাস আই গেস্ট ইউ জাস্ট ফিল শর্ট অফ নার্ভাস আপনি ভাববেন নট অরি অর্থ আপনি ভাববেন না আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত সরি টু ডিস্টার্ব ইউ সরি টু ডিস্টার্ব ইউ আপনার গল্পটা অদ্ভুত ইয়র্স ইজ এ স্ট্রেঞ্জ স্টোরি ইয়র্স ইজ এ স্ট্রেঞ্জ স্টোরি ব্যাপারটা কিন্তু অত তাড়াতাড়ি ঘটেনি বাট ইট ওয়াজ নট অ্যাজ কুইক অ্যাজ ড্যাট বাট ইট ওয়াজ নট অ্যাজ কুইক অ্যাজ ড্যাট তাদের মধ্যে অনেক মিল আছে দে হ্যাভ এ লট ইন কমন দে হ্যাভ এ লট ইন কমন এটা একটা অদ্ভুত ব্যাপার ইট ইজ এ ইস্ট্রেঞ্জ থিং ইট ইজ এ স্ট্রেঞ্জ থিং সে দেউলিয়া হয়ে গেছে হি ইজ ব্যাংক রাফ্ট হি ইজ ব্যাংক রাফট অর্থ সে দেউলিয়া হয়ে গেছে এটা তোমার কোনো কাজ নয় ইটস নান অফ ইউর বিজনেস ইটস নান অফ ইউর বিজনেস আমি বাড়ির বাইরে আসি আই দ্য হাউস আই আউটসাইড দ্য হাউস আমি আবার আসব আই উইল কাম এগেইন আই উইল কাম এগেইন অর্থ আমি আবার আসব এটা দুঃখের বিষয় ইট স্যাড অথবা ইট ইজ এ পিতি ইট স্যাড অথবা ইট ইজ এ পিটি আমাকে এ বিষয়ে জড়িও না ডোন্ট ইনভলভ মি ইন দিস ম্যাটার ডোন্ট ইনভলভ মি ইন দিস ম্যাটার তুমি কি আমার সাথে একমত ডু ইউ অ্যাগ্রি উইথ মি ডু ইউ অ্যাগ্রি উইথ মি তোমার একটু কম খাওয়া উচিত ইউ শুড ইট এ লেস ইউ শুড ইট এ লেস তুমি কাকে সন্দেহ করো হু ডু ইউ সাসপেক্ট ডু ইউ সাসপেক্ট অর্থ তুমি কাকে সন্দেহ করো আমি এটা বোঝাতে চাইনি আই ডিড নট মিন ইট আই ডিড নট মিন ইট এটা কি তামাশা নয় দিস ইজ নট এ জোক দিস ইজ নট এ জোক তুমি কি আমাদের সাথে যোগ দিতে চাও ডু ইউ ওয়ান্ট টু জয়েন আস ডু ইউ ওয়ান্ট টু জয়েন আস একটুও নড়বে না ডোন্ট মুভ এ বিট ডোন্ট মুভ এ বিট অর্থ একটুও নড়বে না এটা তোমার উপর নির্ভর করছে ইট ডিপেন্ডস অন ইউ ইট ডিপেন্ডস অন ইউ